শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি ব্লগটি আরম্ভ করছি। সকালে ব্লগটি আরম্ভ করলাম রান্নাঘর থেকে। রান্নাঘর মানে টিফিন ছেলে মেয়েদের। তো আজকে ওদেরকে হচ্ছে একটু আপ্পাম করে দেবো। এটাকে অনেকে আপ্পাম বলে, আবার অনেকে আপ্পেই আপ্পে বলে। তো আমি মানে ওই আপ্পাম আবার আপ্পে যাই হোক ওই নাম। তো দেখো ওই পাশে আমি রেডি হয়ে গেছে, মানে কালকে এটা হলো আমার সবথেকে আগে তোমাদেরকে বলে দিই, সুজি আর দই দিয়ে করেছি, ঠিক আছে? দই আর সুজি কাল রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম দই আর সুজিটা, আর কিছু দিইনি তার সঙ্গে। সকালবেলায় উঠে নিয়ে একটুখানি গাজর গ্রেট করে আর বিট আর বাঁধাকপি এই তিনটে একটু গ্রেট করে দিয়েছিলাম। তার সঙ্গে দিয়েছিলাম সামান্য নুন, চিনি, তার সঙ্গে একটু দিয়েছিলাম খাবার সোডা আর একটু বেসন, এই দিয়েছিলাম। আর একটুখানি তড়কার জন্য দিয়েছিলাম, মানে ছুঁকে নিয়ে তেলটার সঙ্গে ছুঁকে নিয়ে দিলাম সর্ষে, গোটা সর্ষে আর কারি পাতা। এটা একটুখানি তেলে গরম করে ওই তেলটা আর কারি পাতার সর্ষেটা ঘোলটাতে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে তারপরে এটা আমি আপ্পাটা করছি। আশা করি বোঝাতে পেরেছি। তোমরা যদি কোনোদিন বলো যে রেসিপিটা দিতে, তো আমি তোমাদেরকে প্রথম থেকে শেয়ার করতে পারি। তো যাই হোক, এই আজকে টিফিন হচ্ছে ছেলে মেয়েদের। রোজ রোজ রুটি পরোটা দিতেও ভালো লাগে না, ওরা খেতেও চায় না রুটি পরোটা। তো ভাবলাম আজকে একটু ডিফারেন্ট করে দিই। আর যেহেতু আপা আপ্পাম স্ট্যান্ডটা আমি নিয়েছি, এটা আমি অনলাইন থেকে নিয়েছি, তো তাই অসুবিধে নেই। দেখো এটা করে দিচ্ছি, আর এটা ছেলেমেয়েরা খেতেও খুবই পছন্দ করে, ওদের বলে যে টিফিনটা খুব ভালো। তো যাই হোক, এপাশে দেখো আমার রেডি হয়ে গেছে আপ্পামগুলো। আর দিদিভাই এখানে একটুখানি করেছে চাটনি, এটা হয়েছে ছোলার ডাল আর বাদাম দিয়ে চাটনি, আর কারি পাতা আর গোটা সর্ষে ফোড়ন দিয়েছে। আর এই যে তোমার ঠক ঠক করে আওয়াজ শুনতে পাচ্ছ, এটা কিন্তু বেটু এখন বল খেলছে, ওকে মানা করছি যে আওয়াজ করিস না, কিন্তু ও শুনছে না। যাই হোক বন্ধুরা, একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো তারপর হচ্ছে গিয়ে আমার আপ্পামগুলো কিন্তু আজকে দেখতে হচ্ছে একটু লাল লাল, জানো তো, বিটটা দেওয়ার কারণে, নাহলে লাল লাল হয় না দেখতে। সাধারণত দেখতে একটু সাদা সাদা, একটু হলুদ হলুদ ভাবটা হয়, যেহেতু বেসন দেওয়া থাকে তো একটুখানি হলুদ হলুদ ভাবটা আসে, নইলে সাদা সাদা দেখতে হয়। কিন্তু যেহেতু আজকে আমি বিট দিয়েছি, মানে বিটটা দিদিভাই বললো যে দিয়ে দাও, ভালোই খেতে লাগবে, খারাপ লাগবে না, তো তাই আজকে বিট বিট আমি অন্যবার দিই না। আমি গাজর, ক্যাপসিকাম থাকে, ফুলকপি, বাঁধাকপি, এইসবই, মটরশুঁটি, মানে যত সবজি দিতে পারবে অত ভালো। আসলে কি বলতো, হে খুবই হেলদি ব্রেকফাস্ট এটা, মানে এক এক বা দু চামচ তেলেই ইয়েটা হয়ে যায় আপ্পামটা, আর শরীরের জন্য খুবই ভালো। তো যাই হোক, ছেলেমেয়েরা স্কুলে বেরিয়ে গেলো, ওদেরকে দিলাম, দুষ্টুকে আর বেটুকে, আর বৃষ্টির জন্য রেখে দিয়েছি, বৃষ্টি ও স্কুলে টিফিনে নিয়ে যাবে। তো তারপর দেখো এই পাশে আমি নিচের কাজ কমপ্লিট করে, মানে ঠাকুর ঘরটা ঝাঁট দেওয়া মোছা করে, আর এই যে অড়হর ডাল বসিয়ে দিলাম। তো ভাবলাম অড়হর ডালটা বসিয়ে দিয়ে আর গ্যাসটা একবারে সিমে করে দিয়েছি, দিয়ে আমি উপরে উঠেছি। আমার ওপরটা পরিষ্কার করতে করতে আমার ডালটা হয়ে যাবে। এইভাবেই আমি কাজগুলো করি বন্ধুরা, তাতে আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি। যেহেতু সকালটা আমি একটুখানি একা, মানে একা হাতেই বলতে পারো, দিদিভাই যেহেতু স্কুল যায় সকালে, আর আস্তে আস্তে দিদিভাই সে সাড়ে দশটা পনেরো এগারোটা হয়ে যায়, তো তা করতে ধরো আমার অনেকটাই কাজ এগিয়ে যায়। যেহেতু তারা তাড়াতাড়ি খেয়ে যায়, তো ওই জন্য আমাকে একটু তাড়াতাড়ি করতে হয়। তো যেহেতু মা সবজিগুলো কেটে দেয়, ওই জন্য অসুবিধে হয় না। তো একটু বুঝে সুঝে কাজগুলো করি।
তো দেখো আমার অবশ্যই ভাবলাম যে ঠিক আমার বিছানা ঝাড়তে উপরটা পরিষ্কার করতে আমার নিচে অর ডালটা হয়ে যাবে, তো ওই জন্য বসিয়ে দিয়ে আর ওপরে এলাম। আর এর ফাঁকে হবে বৃষ্টির জন্য একটু ভাত করতে হবে, আতপ চালে ভাত। ও আজকে স্কুল আতপ চালে ভাত খেয়ে যাবে, তো এই কাজগুলো আছে। তো তো তারপরে তোমাকে বলে দিই, সকালে সে চাটা খাওয়া সবই হয়েছে, ওটা তোমাদেরকে আজকে বলা হলো না। চা করেছি, সবাই চা খেয়েছি, চাটা খেয়ে নিয়ে সংসারের কাজে আরম্ভ করেছি হাত দিয়ে, মানে বাসি কাজগুলো বলতে পারো। তো তারপর দেখো বিছানাটা ঝাড়া হয়ে গেলো, বিছানাটা ঝেড়ে নিয়ে আর এই যে একটুখানি আলমারিটা কাঁচটাতে দেখলাম মিররটাতে একটু ধুলো ধুলো মনে হলো, তো ভাবলাম যে একটু কাঁচটা পরিষ্কার করে দিই। তো কাঁচটা যখন পরিষ্কার করলাম তখন পুরো আলমারিটা একটুখানি কাপড় দিয়ে জাস্ট একটু হাত বুলিয়ে দিলাম আর কি, একটু পরিষ্কার থাকলে ভালো লাগে দেখতে। তারপর চলে এলাম বাবার রুমে, বাবার রুমে বিছানার চাদরটাও ঝেড়ে নিচ্ছি, তারপরে ঝাঁট দিয়ে নিচে নামবো। আজকে ঘরগুলো মুছবো না, যেহেতু কালকেই মুছেছি ওই জন্য আজ আর মুছবো না। তো তারপর দেখো এখানে মা যে এঁচোড় হবে, তো মা এঁচোড়টা কেটে দিয়েছে। তো এঁচোড়টা আমি একটুখানি কুকারে স্টিম দিতে বসিয়ে দিয়েছি। তো এর আগে আমি ডালটা ওই জন্যই বসালাম, যেহেতু এঁচোড়টা আমাকে স্টিম দিতে হবে কুকারে, তো ভাবলাম ডালটা হয়ে থাকলে মানে ডালটা হয়ে গেলে আমি এঁচোড়টা স্টিম দিতে পারবো, ওই চিন্তা ভাবনা করে আমি ডালটা বসিয়েছিলাম। তারপরে দেখো আমার ডালটা আজার করে নিলাম, আজার করে রেখে আর এই যে এঁচোড়টাও বসিয়ে দিলাম। এবার সে এঁচোড়টা বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে, আর আমি আতপ চালে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কত গরম গরম আছে, এই মাত্র জাস্ট নামালাম। আর বৃষ্টিরও স্নান টান করে বৃষ্টি রেডি হয়ে গেছে, ওই জন্য ওকে ভাতটা বেড়ে দিচ্ছি, তাহলে ও খেয়ে নিতে পারবে। এখন বাজছে হচ্ছে প্রায় সাড়ে নটার কাছাকাছি। তো সারাদিন এসে একবার ভাত খেয়ে যায়, তারপরে তো আস্তে আস্তে বিকেল হয়ে যায় ওর। তো একটুখানি আজকে ডাল করে দিয়েছি, যেহেতু কালকে ডাল ছিল না, মানে ও নিজেই বলেছিল যে ডাল করার দরকার নেই, তো আজকে একটুখানি করে দিলাম শুকনো শুকনো। কালকে ভাতটা কেমন খেয়েছে, একটুখানি আলু সেদ্ধ দিয়েছি, মানে আলু ভাতে করে দিয়েছি, আর হচ্ছে ডিম সেদ্ধ তো ওকে দিয়ে দিলাম।
মিষ্টি দিলাম, মিষ্টি।
বন্ধুরা খুব খিদে পেয়ে গেছে, খাবারটা নিয়ে বসেছি। এর আগে হচ্ছে জল ভরলাম, টাইম করে জল এসেছিলো, জলগুলো ভরা হলো। তারপরে ঝিঙে আলু পোস্তটা বসিয়ে এসেছি গ্যাসে, ঠিক আছে, সেদ্ধ হচ্ছে ঝিঙের আলুটা, পোস্তটা বাটা হলো। আর এঁচোড়ের জোগাড় করলাম, পেঁয়াজ কাটলাম, আদা রসুন টমেটো তিনটা একসঙ্গে বাটলাম, আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা তিনটা একসঙ্গে বেটেছি, আর পেঁয়াজটা কাটলাম, মানে এঁচোড়ের জোগাড়টা করে রাখলাম। ঝিঙে পোস্তটা হয়ে যাবে, ঝিঙে আলু পোস্তটা হবে, তারপরে এঁচোড়টা বসাবো। তো এর এগুলো করতে করতে আমার খিদে পেয়ে গেছে, যে একটু খাবারটা নিয়ে বসেছি, খেয়ে নিই, তারপরে আবার ওগুলো করবো। টিফিনে সকালে করে দিয়েছিলাম, তো চারটে বেঁচেছে, ওই চারটে, চারটে না আটটা, তো আমি চারটা নিলাম, দিদিভাইয়ের জন্য চারটা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে চাটনিটা, দুটো শসা নিলাম একটু। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কাজে।
তারপর দেখো বন্ধুরা আমার হলো গিয়ে ঝিঙে আলু পোস্তটা নামিয়ে নিয়েছি, আর এপাশে ভাতটা বসিয়ে দিয়েছি। ডালটা অলরেডি হয়ে গেছে আগে, আর হচ্ছে এঁচোড়টা যেহেতু সেদ্ধ হয়ে গেছে তখন তারপরে আমি এঁচোড়টা এপাশে বসিয়ে দিলাম। তেলটাতে একটুখানি পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়ন দিয়ে নিয়ে আর তেজপাতা দিলাম, তারপরে দিলাম পেঁয়াজগুলো। তো দেখো পেঁয়াজগুলো আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাতে পেস্ট দিলাম, তোমাদেরকে তো বললামই, আদা রসুন টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, ভালো করে আমার কষা হয়ে গেছে। এরপর হচ্ছে গিয়ে আমি এটাতে এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা দিয়ে তারপর নাড়াচাড়া করে একটুখানি জল দেবো। তবে কী বলতো বন্ধুরা, এঁচোড়টা মনে হচ্ছে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। আসলে মা বললো যে বাসি এঁচোড় হয়ে গেছে, দুদিন আগে এঁচোড়টা ছিল, মানে বৃহস্পতিবার যেহেতু আমরা নিরামিষ খাই ওই জন্য বৃহস্পতিবারে করলাম না। তার আগের দিন আমাদের ঘরে পাঁঠার মাংস হয়েছিল, তো ওই জন্য সেদিনও হলো না এঁচোড়টা। এই করে এঁচোড়টা দুদিন রয়ে গেল ফ্রিজে, দিয়ে একটু বাসি হয়ে গেলো। তো মা বললো বাসি যেহেতু হয়ে গেছে একটু বেশি করে স্টিম দেবে। আমিও দিয়েছি অনেকগুলো স্টিম দিয়ে, দেখছি যা বাবা এঁচোড়টা একটু বেশি মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেল। তো ঠিক আছে, তারপর আমি পরে করেছিলাম, তো খেতে খারাপ হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। তো যেহেতু একটু বেশি সেদ্ধটা হয়ে গেছে, এঁচোড়টা একটু কেমন দেখতে কেমন হয়েছিলো, কিন্তু টেস্টটা খারাপ হয়নি, টেস্টটা মোটেও মানে ভালো হয়েছে টেস্টটা। আর এই যে আমার পাশে ঝিঙে আলু পোস্তটাও নামিয়ে নিয়েছি।
টেস্টটা ছিল না, কিন্তু কালকে রাত্রে গরমটা ছিল।
শোনো ওইটা বললো বডি গাউন পরতে বলছে আমার মা।
ছেড়ে দে, ছেড়ে দে।
আমি বললাম খবরদার পরবি না। তারপর বলছে আমার মা জানিস ক্রপ টপও পরতে বলেছে আমাকে। আমি তো পরে ঘুর ওইখানে।
তো তারপর দেখো বন্ধুরা বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, আর আমরা এই যে চারজন শেষমেশ নিয়ে বসেছি। বৃষ্টি থাকলে বৃষ্টিও আমাদের সঙ্গে বসতো, বাট এখন বৃষ্টি স্কুলে যাচ্ছে, ওরা তো ওই জন্য আর এখন আমাদের সঙ্গে খেতে পারে না, থাকে না তো খাবে কী করে বলো। আর দিদিভাই একটুখানি ডিমের তরকারি করেছিল শেষে, তো ওই দিয়ে আমরা দুপুরে খেয়ে নিলাম। দিয়ে হচ্ছে তোমাদের সঙ্গে একদম আমি সন্ধ্যেতে দেখা করছি, এখন বাজছে ওই ছটা নাগাদ হবে। তো ওই যে বেটুকে কালকে বলে রেখেছিলাম যে তোকে আজকে আমি পাস্তা করে দেবো, তো ওই জন্য দেখো একটু পাস্তা খানি, পাস্তাটা আমি কুকারে সেদ্ধ করেছিলাম, তো একটা স্টিম দিয়ে নিই খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় আর খুবই ভালো হয়। তো কুকারে একটা স্টিম দিয়ে নিয়েছিলাম। ও এখন টিউশন গেছে, টিউশন থেকে যখন আসবে তখন আমি করে রেখে দেবো। তো ওর তো পাস্তা করতে কিছু ঝামেলা নেই, একটুখানি তেল, একটুখানি গোটা জিরে আর নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে করে দিলেই ও পাস্তা। দেখো বন্ধুরা দুষ্টু রেডি, ওর বন্ধুর জন্মদিন, পার্টি আজকে, পার্টি।
লাইনারটা লাগিয়ে দাও, লাইনারটা
লাইনার লাগাবি? এক চুলে ক্লিপ নে, গরম লাগবে না?
নেবো নেবো। তুমি তো তিতলিটাকে উড়িয়ে দিলে।
কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না, আমার কাল বৃষ্টি দিল হাতে, কিন্তু কোথায় রেখে দিলাম। আর বেটু বলবি যে আমার পাস্তা করে রেখে দেবে, দাঁড়া।
করেছো?
হ্যাঁ করেছি তো, যে আজকে না অত খাওয়া ঠিক নয়,
দু মিনিট শেষ।
ও আইসক্রিম খাইছিস?
নিয়ে সকালবেলায় সকালবেলা তখন বলবি শরীর খারাপ,
তোমার খুলে দাও না।
গিট লেগে গেছে, দাঁড়া দেখছি।
এদিকে এদিকে।
দাঁড়াও দাঁড়াও, আগে মাখতে দাও। না আমার মুড়ি, আমার জন্য আমার মুড়ি, আমার মা।
ও মুড়ি উঠবে এবারে, ছাড় ছাড় বেটু ছাড়।
কাঠিয়া দাও। পাস্তা কোথায় রেখেছো?
পাস্তাটা এখন আর ছুবি না।
ছুবো একটু তো খাবোই।
না
মানে আঙুরে দাও।
না আর এখন না।
এই এই আপো তুই আবো।
দাদা কি করছে? আপু করছে, বকে দাও।
তুই আবো হাবো আপো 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 হাবো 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 হাবো।
তো তারপর বেটু আর আজকে খেলো না পাস্তাটা, কী করবো বলো, না খেলে আসলে ও একটু এগরোল খেয়ে এসেছিলো বাজার থেকে, ওই জন্য এসে আর খেলো না। আর আমি আর জোর করলাম না, নাহলে শরীর খারাপ হয়ে যাবে। তো তারপর দেখো আমি একটুখানি বাটিতে মুড়ি নিয়ে বসেছি। তো এই যে পুচকুসোনা আমাদের ঘরে, ও আমার সঙ্গে তালে তাল দিয়ে মুড়ি খাচ্ছে, শসা খাচ্ছে। তো দেখো বন্ধুরা, পাস্তাটা যেহেতু খেলো না, তখন আমি এটা টিফিন বক্সে ভরে দিলাম। এবার এটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, তাছাড়া আমার কোনো উপায় নেই। এরপর এটা ওকে কালকে দেবো গরম করে, কাল তখন খাবে। এই যে আজকে এগরোল খেয়ে এসছে, তো এগরোল খাবে, পাস্তা খাবে, আবার রাত্রে খাবে রুটি আর পনির হয়েছে, তো অত তো কিছু খেতে পারবে না, তাই এটা আমি এখন ফ্রিজে ভরে দেবো। দুষ্টুকে জিজ্ঞেস করলাম, দুষ্টু বলছে না চাচি আমি ওখানে আজকে আমার ইনভাইট আছে, তাহলে আমি তো ওইখানে খাবো, আজকে আর খাবো না। ঠিকই আছে, তাহলে রেখে দেবো। আর এই যে রাত্রে আমাদের পনির হয়েছে, তো একটুখানি পনিরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা দিদিভাই করলো পনিরটা। আর আমাদের এপাশে দেখো রুটিও হয়ে গেছে, এই যে রুটিও হয়ে গেছে। এখানে ভাত করেছি আজকে, মা খাবে ভাত এক মুঠো আর আমার বর খাবে, ওরা দুজনে এক মুঠো, মানে মা বললো আমি এক মুঠোই খাবো, তো যাই হোক দুজনের ভাত হয়েছে। আর এখানে দেখো ভাতের জন্য একটু আলু পোস্ত করেছি। আর এই যে দেখতে পাচ্ছ বেটু এখন গপুকে স্নান করাচ্ছে। সকালবেলায় ঘুম থেকে ওই আজকে তুলেছিল আর এখন স্নান করিয়ে দিচ্ছে। মানে আমার একটু অসুবিধা থাকলে বেটু গপুর সেবা আমার করে দেয়। তো দেখো টিউশন থেকে এসে হাত পা ধুয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে গপুকে একটু স্নান করিয়ে দিল। তো তারপর হচ্ছে গিয়ে দুষ্টু এরপর বেরোবে, যেহেতু জন্মদিন আছে বন্ধুর, তো চারজনেরই নিমন্ত্রণ ছিল ওদের, কিন্তু দাদা দিদিভাই আর বৃষ্টি যাবে না, ওরা আসলে কাল ভোরে ভোরে দুর্গাপুর বেরিয়ে যাবে, তো ওই জন্য দিদিভাই বললো আমার একটু জোগাড় করার আছে, ওই জন্য দিদিভাই যাবে না। তো দুষ্টু আর দাদা যাবে, দাদা দাদা আসছে। তো দুষ্টু বললো যে চাচি আমাকে একটু আইলাইনারটা লাগিয়ে দাও, তো তাই ওকে দেখো আইলাইনারটা লাগিয়ে দিচ্ছি। আমিও খুব একটা ভালো পারি না, তবে ওই একটুখানি লাগিয়ে দিতে, মানে মানে খুব একটা ভালো আইলাইনারটা হচ্ছে না, দেখবে যে খুব সুন্দর লাগালে চোখগুলো দেখতে একদম দারুণ লাগে, কিন্তু খুব একটা ভালো পারি না, ওই একটুখানি লাগিয়ে দিতে পারি, ওটাতেই ওরা সন্তুষ্ট দুষ্টু বৃষ্টি দুজনে। তো চলো বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, সবাইকে ভালো রেখো। কাল আবার দেখা হচ্ছে।